আর বাঁচাতে পারলাম না ভূত তো হয়েই গেলাম অবশ্যই হোলি খেলতে এসেছি এটাই আনন্দ আলটিমেটলি আমরা সবাই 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 মিলে ভূত হয়েছি সবাই মিলে খুব আনন্দ করছি সিরিয়াসলি অভি আর সবাই কেউ আর বাকি নেই সবাই আমরা ভূত হয়েছি সবাই আমরা আনন্দ করছি এই ভূতটাই রয়ে যায় বল হোলিতে এই ভূত হওয়াটাই রয়ে যায় এটাকেই এন এনজয় করছি চলো रोक नहीं है रहा तेरी वड्डी